হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আর অবশ্যই তোমরাও ভালো আছো। আর সকালবেলায় cha biscuit দিয়ে দিচ্ছি হাজব্যান্ডকে, আর সঙ্গে নিয়ে নিচ্ছি আমিও। তো দুজনেই চা খাবো। চা খেয়ে যে যাচ্ছে তার কাজে লেগে পড়বো, ও চলে যাবে দোকানে।
বন্ধুরা, আছে পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
আর cha biscuit খাওয়ার পর অনেকটা টাইম চলে গেছিলো, আপনাদের সামনে কোনো কথাই বলা হয়নি।
তেলটা নিয়ে হয়নি, তেলটা এই যে নিয়ে নিচ্ছি। ইচ্ছা করে কম তেল দিচ্ছি, কারণ অনেক তেল এইখানে আছে ভাজা ভাজা। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সরষের তেল আর পান্তা ভাত। আর এখানে আছে শাক ভাজা, কুমড়ো ভাজা, আলু সেদ্ধ, মাছ ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো। হচ্ছে মাছের তেল, এটা হচ্ছে chanachur. তো আমার এই কটা খাবার খুব খুব ফেভারিট। আমি পান্তা ভাত খেতে পছন্দ করি বলে আমার বাড়ির লোক পান্তা বুড়ি বলে ডাকে আমাকে।
কে কে খাবে বন্ধুরা সবাই চলে এসো।
আমার নাম পান্তা বুড়ি।
আর বন্ধুরা, অনেকক্ষণ টাইম কাটানোর পর তারপর সন্ধ্যাবেলায় একটা সুন্দর মুহূর্তে হাজির হয়ে গেছি। তো আমার মেয়ের ফ্রেন্ডের birthday party, তো চলে গেছি সেখানে। তো দেখতে থাকুন বার্থডে পার্টিটা খুব সুন্দরভাবে বাচ্চারা এনজয় করেছে। তো আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকুন। আর এই যে এখানে এরপর সব খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়া শুরু হবে। আর ছোট্ট বাচ্চা, আর এই যে আমার মেয়ে এইখানে ক্যাকটাস নিয়ে নাচ করছে।
সানভি খুব দুষ্টু মেয়ে।
তুমি এত দুষ্টু। Priya খুব দুষ্টু মেয়ে।
ভাইয়ের সঙ্গে ফটো তুলবো। হ্যাঁ, ভাইয়ের সঙ্গে ফটো তুলবো।
Priya খুব দুষ্টু মেয়ে।
আর বন্ধুরা, এটা হলো নেক্সট ডে দুপুরবেলা। তো তারপর থেকে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে এসে প্রচুর ঘুম পেয়ে গেছিলো, মানে আর কোনো ভিডিও এডিটও করতে পারিনি আর দেওয়াও হয়নি। তারপর ভাবলাম যে নেক্সট ডের একটু কিছু দিয়ে ভিডিওটা ভালো করে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে নেক্সট ডে আমার রান্না টান্না হয়ে যাওয়ার পর কাপড় জামাগুলো পাট করছিলাম, মানে ভালো করে ভাঁজ করছিলাম। আর এই জামাগুলো ভালো করে আমি আলমারিতে ঢুকিয়ে রাখবো বলে ভালো করে ভাঁজ করে রাখছিলাম। তো হচ্ছে যে আর সবগুলো আমি ভাঁজ করে নেবো এক্ষুনি, কারণ আবার দুপুরবেলায় ভাত টাত খাওয়া, তখন এখন মনে হয় কটা বাজবে, প্রায় 1:30 এরকম বাজবে। তো এটা আমি ঠিক মনে নেই ভাত খাওয়ার আগে পাঠ করলাম না পরে পাঠ করলাম, কিন্তু দুপুরবেলায় আমি পাঠ করেছিলাম। আর হচ্ছে আপনাদের সাথে সব কাজ শেয়ার করি বলে এটাও শেয়ার করলাম। আর আমার এই মানে ইয়েটা চুড়িদারটা যেটা দেখছেন সালোয়ারটা, সেটার মধ্যে চুমকির কাজ করা আছে বলে গায়ে একটু মানে চুলকায়, একটু কুটকুট করে আর কি। তো হচ্ছে যে দেখতে জিনিসটা নরম সুতির মতন, কিন্তু গায়ে একটু কুটকুট করে। আর আমি মোবাইলটা ভালো করে আপনাদের সঙ্গে মানে ঠিক করে রাখলাম, তো আমার নিজেরই হাসি পাচ্ছে, ভুলভাল বলা হয়ে যাচ্ছে। তো ভালো করে ঠিকঠাকভাবে রাখলাম যাতে দেখা যায়, দেখানো যায়। আর ওই চুড়িদারটার সঙ্গে একটা প্যান্ট দিয়েছিল সাদা রঙের, কিন্তু আমি ওটা ব্যবহার করিনি। ওটা প্যান্টটা মানে কেমন টাইপের একটু, তো ব্যবহার করা হয়নি।
বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু জামা কাপড়গুলো পাট করে নিই, কারণ রোদে শুকনো হয়ে গেছে অনেক।
আর এখানে আমি কার সাথে যে কথা বলছি ভগবান জানে, আমার নিজেরই মনে নেই কার সঙ্গে কথা বলছি, হয় মেয়ের সঙ্গে না হয় আপনাদের সাথে, কি বলবো আর নিজের খেয়াল থাকেনি।
আর বর্ষা অনেকখানি যা আমার মুখটা দেখা যাচ্ছে অন্ধকার
আর শুধু বারবার ফোনের ক্যামেরাটা ঠিক করছি যাতে আপনাদের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারি।
সারাদিন আজকে চুল টুল আঁচড়তে সময় পাইনি।
তো এগুলো আমি কাটিং করিনি, কারণ আপনাদেরকে দেখাতে চাই যে কতটা কষ্ট করে ভিডিও বানাতে হয়।
মুখটা দেখা যাচ্ছে মানে এই ছাদের জালটার ছাওয়াটা মুখের মধ্যে পড়ছে, ওই জন্য দেখা যাচ্ছে।
আপনারা লাইক তো দেন না, আর কি বলবো, মানে হয়তো আমারটা প্রচুরই খারাপ হয়, ওই জন্য আপনারা লাইক দেন না।
তো আমার রান্না বান্না হয়ে গেছে, এবারে এগুলো জামা কাপড়গুলো পাট করে নিই।
তো ঠিক আছে, চালিয়ে যাই, দেখি দিয়েই যাই, কোন দিন না কোন দিন হয়তো একটা হলেও লাইক পড়বে সেই আশায়। আর সবাই ইউটিউবে আসে প্রত্যেকটা মানে আশাতেই, মানে যে যা সেটা সবাই কিন্তু আশাতেই আসে যে ভিডিওগুলো ভালো হবে, আমার লাইক দিবে। ভিডিও ভালো হোক আর নাই হোক, হয়তো আমরা সেরকমভাবে ভালো করে করতে পারিনি ভিডিও, কিন্তু লাইক দেয়া বা না দেওয়াটা আপনাদের উপরে পুরো নির্ভর করে। আর এখানে মেয়ের জামাগুলো ভালো করে পাট করে নিচ্ছি। আর আমার মনে হয় এখন রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি, আমি জামা কাপড় গুছ করছিলাম। আর তখন আমার মনে পড়ছে, সত্যি আমি কি বলবো, আমার নিজেরই মনে থাকে না যে কখন কী করি। আর তারপরে হচ্ছে যে এখন প্রায় ওই তাহলে 12:30 1টা 1:30 এরকম বাজবে। আর জামা কাপড় পাট করতে করতে আপনাদের সঙ্গে একটা শেয়ার করি, যারা যারা ছোটো ছোটো ইউটিউবার তাদেরও চ্যানেলগুলো গ্রো করা দরকার।
আর যারা যারা ছোটো ছোটো ইউটিউবার আছে তারাও খুব স্বপ্ন দেখে যে আমরাও একদিন বড় হব, কি কিছু হবে, আমার চ্যানেলটা মনিটাইজ হবে বা কিছু। কিন্তু আমার চ্যানেলে তো কোনো আশাই নাই, খেয়েই ভিউজ বাড়ে না, মানে ভিডিও দিয়ে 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 ভিউজ বাড়ে না, বেকার বেকার। এখন তো আশা ছেড়েই দিয়েছি আমি পুরো, যে আর ইউটিউব করবোই না, থাক, এত কষ্ট করে ভিডিও দিই, ভিউজই বাড়ে না আমার। তো এইসব কারণে মনটা খুব খারাপ লাগে। আর হচ্ছে যে শুনেছি নাকি ফেসবুকে ভিডিও দিলেও সেটাও নাকি ভালো হয়, তবে খুব একটা দিইনি আমি ফেসবুকে। তো এখন এখন নতুন নতুন দেওয়া একটু শুরু করেছি, তবে এই ভিডিওগুলো নয়, আলাদা আলাদা শর্ট ভিডিও, যেগুলো শর্ট ভিডিও থাকে। তো আমি কি বলবো যে ইউটিউবে যেমনভাবে আমরা ভিডিও ছাড়ি সেরকমভাবে ফেসবুকেও ছাড়া যায়, কিন্তু সেটাও হচ্ছে যে অনেকটা মানে কি বলবো, এর উপরে মানে নিজের রুচিবোধের উপরে নির্ভর করে। মানে ইউটিউবটাই ভিডিও ছাড়তে মানে নিজেকে একটু খারাপ লাগে, কিন্তু ফেসবুকটায় এত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এত ভর্তি, কি বলবো, তারা প্রচুর প্রচুর কমেন্ট করে। মানে কিছু ভিডিও ছাড়লে, খাবারের ভিডিও প্রচুর এত কমেন্ট আসে যে যাবো না কি রে, কী খাচ্ছিস, কী রান্না করছিস, মানে এগুলো খুব।